নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো।
আর এদের
world of debasree নতুন একটি রেসিপি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ দিনটা কিন্তু হলো, আজ হলো রবিবার।
খাবই না তোকে।
হুম রবিবার সকালবেলা ছুটির দিন, একদম ছুটির মেজাজ। তো সকালবেলা উঠে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, নিয়ে তো চলে এসেছি নিচে। এই যে দুধ জাল দিয়ে মেয়েদের জন্য দুধও নিয়ে নিয়েছি। আজকে যেহেতু ছুটি, ওই জন্য ছোটো মাকে সকালে দেবো, তা নাহলে যেদিন হচ্ছে ওই যে স্কুল থাকে সেদিন তো হচ্ছে সন্ধ্যাবেলা খায়, কেননা সকালবেলা তো সময় থাকে না। তাই জন্য এই যে আজকে হচ্ছে সকালে নিয়েছি দুধটা ওর। তো কত এখন তামঝাম করেছে, তাকে একটু খাওয়াতে হবে, তার ঠিক নেই আর কি। মাকে করে দিয়েছি লিকার চা, আমার জন্য এই যে নিয়েছি গ্রিন টি।
শুভ সকাল বন্ধুরা।
গ্রিন টিটা একটু ভিজিয়ে রাখি, তারপর নিয়ে নিই।
এই দেখো, এই যে আমাদের খাবার, চটপট করে খেয়ে নাও। কি খাচ্ছ তুমি? তুমি কি খাচ্ছ? বুতুত ও একটু শুভ সকাল বলো,
তাই
এরম করে হেসে হেসে।
তাই ভালো করে বলুন।
এটা হাসি হলো?
শুভ সকাল।
ছোটোটা তো মনে হয় ছোটোটা বড় আর বড়টা ছোটো, তাকে দুধ খাওয়ার জন্য এত বকতে হয়, দেখো বকেছে, ওই জন্য একটু কাঁদছিল। তার তার বনু এসে তাকে আবার আদর করছে। বসেই থাকবে, গ্লাসটা নিয়ে বসেই থাকবে, বসেই থাকবে, মানে যেই বলবো তখন একটু মুখে নেবে, তা নাহলে ওই বসেই থাকবে। মানে এত যে বলতে হবে ওই দুধ খাওয়াতে, কিচ্ছু করার নেই, কিন্তু দুধটা তো ছাড়াতে পারবো, দুধটা খেতেই হবে। দুধ না খেলে কী খাবে আর? কোনো সবজি তো সেরকম কিছু খায় না, তবুও এটা সেটা একটু টুকটাক এখন অভ্যাস করেছে কিছু কিছু। দুধটা তো একান্ত দরকার শরীরে। তো হেলথ ড্রিঙ্কস সেরকম কিছু খায় না, আগে পিডিয়াশিওর খেত, এখন বড় হয়ে গেছে, এখন আর উনি খাবেন না। হ্যাঁ, ওই জন্য খায় না এখন। এই এক বছর খানেক হলো, বছর দুয়েক হতে চল, বছর দুয়েক হলো পিডিয়াশিওর আর খাচ্ছে না। তো দেখো এখানে একটুখানি এই যে ধোকলা বানাবো, ধোকলা ধোকলাটা ফার্স্ট টাইম করছি, কিন্তু সেরকম খুব একটা মানে ভালো হয়নি আমার মোটামুটি, কেননা খুব তাড়াহুড়োর মধ্যে আমি বসিয়েছি, ওই জন্য আমার মাপটা ঠিকঠাক হয়নি, বুঝতেই পেরেছি। বা ওই জন্য পরে ভাবছিলাম যে আর একটু সময় নিয়ে করলে ভালো হতো, কারণ সকালবেলা টিফিনের টাইম হয়ে গেছে। আর আমি হচ্ছে বেকিং যে পাও বেকিং সোডা বেকিং পাউডার দিয়ে দিয়েছি আর কি, আর ইনো দিয়েও করা যায়, বেকিং সোডা বেকিং পাউডার দিয়েছি। তো তার জন্য হচ্ছে ওই সোডাটা একটু কম হয়ে গেছে আর কি, ওটা আরেকটু আরেকটু দিতে হতো, তাড়াহুড়ো করে দিয়ে দিয়েছি তো। তো যাই হোক, নেক্সট টাইমে আরও ভালো করে করবো। তো এই যে চাটনিটা একটু বানিয়ে নিলাম, আর এখানে একটা সস, ওই লাল একটা চাটনি বানাবো, জাস্ট এমনি এই যে টমেটো সসের মধ্যে একটু চিনি দিয়ে দেবো, দিয়ে একটু জল দিয়ে নাড়িয়ে দেবো, যে টমেটো সসের যে গন্ধটা না সেটা চলে যায়, এটা তার বেশ ভালো লাগে, ভালো লেগেছিলো, মানে লাল চাটনির মতো খেতে লেগেছিলো। তো এই যে দিয়ে এটাকে বানিয়ে নিচ্ছি। একটুখানি নারকেলও ছিল একটা, সেটাও কুড়িয়ে নিয়েছিলাম, তো সেটা দিয়ে আর কি ওই আজকে সকালবেলা একটু টিফিন খেয়েছিলাম, ভাবা একটুখানি দোকলা বানাই, তো একটুখানি গন্ডগোল হয়ে গেল, তো ঠিক আছে, বললো মা বললো না ঠিক আছে ঠিকই হবে পরের বারে, পরের বারে পারফেক্ট হবে কোন, তাহলে প্রথমবার যেটা করি পারফেক্ট হয়, কিন্তু এটাতে আমার দোষ আছে আর কি। কেননা রান্না হচ্ছে সময়ের ধৈর্যের ব্যাপার, রান্না তাড়াহুড়ো করলে ওরকম উল্টোপাল্টা হয়ে যাবে একটু। তো দেখো এই দেখো কেটে নিয়েছি সুন্দর করে, ওপর থেকে ওই চাটনির জলটা দিয়ে দিয়েছি, মিষ্টি জল যেটা।
ওই যে সর্ষে, তারপর কারি পাতা, কাঁচা লঙ্কা দিয়েছি ফোড়ন দিয়ে যেটা করেছি আর কি। তারপরে একটু এই যে লাল সসটা দিয়ে দিচ্ছি, ভাল লেগেছিলো খেতে, মানে জাস্ট ফোলে না, সোটাটা দিলে কী হতো আরেকটু ফুলতো, সেটা ফোলেনি, খুব একটা ফোলেনি, অল্প ফুলেছে আর কি। আর অল্প ফুললে কী হবে, ওই যে ভেতরে যে চাটনির মিষ্টি জল ওটা ঢুকবে না, ওটা যত মানে ফুলবে ভেতরটা মানে ফাঁপা হবে তত হচ্ছে ভেতরে জলটা ঢুকবে, এটাই হচ্ছে যা। তাছাড়া এমনি সব ঠিক ছিল। তো এই দেখো মাংস রয়েছে, মাংসটাকে ধুয়ে নিচ্ছি, ছাল শুদ্ধই মাংস বেশিরভাগ আনে, কারণ আমার ছোটোটা তুলতুলি খেতে খুব ভালোবাসে। এই যে তুলতুলি মানে হচ্ছে ছাল, ওইটাকে বলবে টুই টুই দাও আমাকে, টুই টুই দাও, <laughs> তুলতুলি তো পুরো বলতে পারে না এমন। ওর জন্য বিশেষ করে ছাল শুদ্ধ মাংসটা আনা বেশিরভাগ সময় আনে, খুব কম সময় এমনি মাংসটা আনা হয়। আর এটা কিন্তু পোলট্রির মুরগিটা না, পোলট্রির মুরগিটা খাওয়া খুব একটা মোটামুটি বলে ভালোও না যদিও, কিন্তু বেশিরভাগ তো আমরা আমাদের খেতেই হয়, কি আর করবো। কিন্তু এইটা এই যে ছাল শুদ্ধ এই মাংসটা, এটা কিন্তু আলাদা মুরগি, এটা হচ্ছে কালভার্টের মুরগি যেটা, সেটা সেই মাংসটা, এটা এটা হচ্ছে পোলট্রির মুরগিটা নয়, ছাল শুদ্ধ মাংস। আর এই মুরগিটা নিলে কি হয়, এটা হচ্ছে কাটা না, এটা তোমাকে গোটা নিতে হবে। গোটা ধরো তুমি দু কেজি নিলে, সেটাতে আবার তোমার হয়তো হাফ কিলো কি চারশো সাড়ে চারশো গ্রাম মতো বাদ যাবে, মানে তার বাদ বুদ্ধি আর কি যেটা হবে সেটাকে তোমার নিতে হবে আর কি, এরকম। ওটা গোটা মুরগি বিক্রি হয়, ওটা এমনি বিক্রি হয় না। তো এখানে সব পিকনিক করতে বসেছে দেখো।
নানু নিমকি মাখা পিকনিক হচ্ছে। হ্যাঁ নানু কেমন হয়েছে নানা? ওই দেখো ওই দেখো তাকাচ্ছে না, ইচ্ছা করে ইচ্ছা করে তাকাচ্ছে না, ইচ্ছে করে তাকাচ্ছে না। বলবে না, বলবে না ও। কিরম হয়েছে? সুপার।
তো এই যে এই করতে করতে বাবা আবার আরেক কাণ্ড করেছে, এই যে খাসির মাংস, খাসির মাংস এনেছে, মানে কাউকে দিয়েছিল আর কি আনতে, একটু বেলা করে এনেছে, বাবা তো জানে না, ওর তার, তার আগে তো মাংস আনা হয়েও গেছে। তো এই যে এদিকে আমি মুরগির মাংসটা বসিয়েছি, খাসির মাংসটা করবো না আজকে, সমস্ত মশলা টশলা ওই যে পেস্ট করেছি, দুটো মাংসের জন্য একসাথে পেস্ট করে নিয়েছি আর কি। তো এটার জন্য দিয়ে দিলাম, বসিয়ে দিয়েছি। আর ওটা হচ্ছে মাখিয়ে মা ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিয়েছে খাসির মাংসটাকে। তো সেটা হচ্ছে সব কিছু মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি, কেননা খাসির মাংস দেখবে কাঁচা মাংস রাখলে না একটা অন্য কেমন একটা বাজে টেস্ট হয়ে যায়। আর একটু বেশ মাখিয়ে রাখলে না মশলা টশলা ম্যারিনেট হয়ে যায় থাকে তো অনেক মানে ভালো হয়। আর কাল তো খাওয়া হবে না যেহেতু হচ্ছে সোমবার, খাওয়া হবে না সোমবার যেহেতু, এমনিতে তো একাদশী, তার উপরে পরপর মাংস ভালোও লাগে না, তার উপরে হচ্ছে বাই শ্রাবণ মাসের প্রথম সোমবার যেহেতু করি আমি, দেখো বৃষ্টি, মানে শ্রাবণ মাসের এই যে বৃষ্টি এখন চলতে থাকবে, আর এই বৃষ্টিটা কিন্তু খুব ভালো, যারা পারবে এই শ্রাবণ মাসের বৃষ্টিটা কিন্তু অবশ্যই ভিজবে। এটা আমি দেখেছি এক জায়গায় ফোনে, এক অ্যাস্ট্রোলজারই বলছিলেন আর কি, এই বৃষ্টিতে ভেজা, এই বৃষ্টির জল নিয়ে বাড়ির সমস্ত জায়গায় ছিটানো ভীষণ ভালো উপকার। আমি জেনেছি বলে তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম আর কি, খুব ভালো। এই বৃষ্টির জল নিয়ে বাড়ির চারিদিকে যে যদি ছিটিয়ে দিতে পারো না, ভীষণ ভীষণ ভালো। আর চান করা তো খুবই ভালো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি, সন্ধে টন্ধে দিলাম একটুখানি। ওই দেখো কোথা থেকে শুভ সন্ধ্যা করছে দেখো।
ফ্রিজ থেকে দেখো পেপসি ওর বাবা বার করছে, মানে নিতে এসছে আর কি, লোক নিতে এসছে কতগুলো ছেলে, আর ও দেখতে পেয়ে গেছে। ব্যাস এবারে বায়না কান্না এবার দিতেই হবে, সেটা গরম করে ওই খায় না যদি একটুখানি দু চার গাল নিয়ে তা ফেলে দেবে। দুধ এনেছিলাম খেলো না, একটা কলা খেলো, দুপুরবেলা এনেছিলাম কলাটা তো খায়নি, ও হচ্ছে এখন খেলো। আর এই যে আমরা বসেছি, এই যে মুড়ি চানাচুর নিয়েছি আজকে। বিস্কুটটা একটু ভাবছি অ্যাভয়েড করবো, মুড়িটা আমার খেতে না একদম ভালো লাগে না অতটা, কিন্তু ভাবছি একটু খাবো, কারণ বিস্কুটও তো সেই ময়দার না, ময়দার তৈরি, যতটা একটু একটু খাওয়াটা কমিয়ে দেবো আর কি, ছাড়তে তো পারবো না, কারণ বিস্কুট খেতে খুব ভালোবাসি। নিয়েছি একটু চা নিয়েছি আজকে, আর হচ্ছে বিস্কুট খাচ্ছেন এই ম্যাডাম। সন্ধেবেলা মুড়ি চানাচুর, কি চানাচুরটা তাও অ্যাভয়েড করে, মুড়ি একটুখানি নিমকি, নিমকিটা আমার বেশি ভালো লাগে।
আর মুড়ি চিবাতে আমার খুব খুব যেন অনীহা, মুড়ি চিবাতে আমার মুড়ি একদম ভালো লাগে না। ভাবছি এবার খাওয়াটা অভ্যাস করবো, কেননা কারণ এই ময়দার একটা হচ্ছে ওটস বিস্কুট, সেটা পাওয়া যায়, কিন্তু আমি না অনেকটা অনেক বিস্কুট খাই, আমার মানে চার পাঁচ রকমের বিস্কুট হবে, বেশ অনেক রকমের, খুব ভালো লাগে খেতে। মানে সেটা তো একটু খাবো, এক আধ টাইম একটু স্কিপ করা যেতে পারে মুড়ি দিয়ে, আস্তে আস্তে একটু একটু অভ্যাস করতে হবে। খাবি না কিন্তু পুরোটা, খুব মা খুব পেটাবো। হ্যাঁ পুরো পেটনটাও খাবি তাহলে, দিচ্ছি তো দাঁড়া, চলো খেয়ে নিয়ে আসছি পরে।
তো এই দেখো রাত্রিবেলা একটু ডিম ভুজিয়া করবো, কারণ চিকেন অল্প, চিকেন আমি অতটা করিনি যতটা দেখলে আর কি, অনেকটা মানে খানিকটা রেখে দিয়েছি, যেহেতু আমরা খাসির মাংস খাবো পরের দিন, মানে খেতে খেতে মঙ্গলবার আর কি, তো ওর জন্য আমার বর তো খায় না, তার জন্য একটু চিকেন ওই জন্য রেখে দিয়েছি, ওটাও মানে মেখে টেখে রেখে দিয়েছি আর কি, কাঁচাই রেখেছি, মানে মেখে টেকে সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, ওকে ওইটা করে দেবো, আর আমরা আমাদের ওইটা হবে। তো এই যে ওই জন্য অল্প মাংস আছে, সেটা মেয়েদের দুজনের হয়ে যাবে। আর হচ্ছে মা তো এমনি রাতের মাংস খেতেও চায় না, মা তো খাই না, বাবা ওই এক টুকরো হয়তো খায়। আর হচ্ছে তাই জন্য আমাদের হচ্ছে ঝোল আছে, আলু আছে, আর চার পাঁচ পিস মাংস আছে এরকম, তো ওদের দিয়ে দেবো, বাকিরা থাকে থাকবে। গিরে মেটেও ছিল। আর দেখো ডিম ভুজে এখানে করে নিচ্ছি একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে, আর হচ্ছে একটু বেগুন ভাজবো, ওই যে বেগুনটা মেখে রেখেছি, বেগুনটা ভাজবো, একটু ডালও করবো, ব্যাস এই দিয়েই তো খাওয়া হয়ে যাবে। আর ভাত তো আছে, আমি তো রুটি খাবো না আজকে রাতে, ভাতটাই খাবো, কারণ কাল যেহেতু পুরোটাই ভাত রুটি কিছুই খাবো না, সেহেতু আজকে রাতে আমি ভাতটাই খাবো। তো এই যে আজকের মতো বন্ধুরা ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে না, ভালো একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।